কৃষিভিত্তিক YouTube channel Krishi Bangla three six zero এবং গ্রিন এগ্রো কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে সরজমিনে মাঠে নিয়ে আসছি যে এই যে পেঁপে চাষের যে ফুল এবং ফল সেটা হওয়ার পরে, অর্থাৎ পেঁপে গাছ যখন তিন মাস বয়স হয়, ঠিক এরই কিছুদিন আগে বা পরে পেঁপে গাছের যখন ফুল ফল হয়, তখন সেট আপ হয়, তখন পাতাগুলার কিন্তু আকৃতি এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম ধারণ করে। প্রথমে একটা, দুইটা, তিনটা, এই যে কচি পাতাগুলা কুকড়ায়া যায়, উপরের দিকে ভাঁজ হয়ে যায়, আর ফলগুলাও কিন্তু সাদা হয়ে যায়। তো এইটা কেন হয় আর এটা মূলত কি? এটা হচ্ছে আসলে মোজাইক ভাইরাস, টোবাকো মোজাইক নামক এক ভাইরাস এই পেঁপে গাছের যখন আক্রমণটা বেড়ে যায়, যেটা কিন্তু আপনার পোকার মাধ্যমে, এই যে একটা গাছ থেকে আরেকটা গাছ, এই যে এরকম গাছে গাছে থেকে পোকার মাধ্যমে কিন্তু সারাটা বাগান প্রায় পনেরো দিনের মধ্যে শেষ করে ফেলে। তো এইটা থেকে যারা আপনারা আপনাদের গাছে ঠিক এই যে হাইব্রিড জাতের যে চারাগুলা, এগুলা কিন্তু এই রোগের আক্রমণটা বেশি হয়। তো সেক্ষেত্রে আপনারা যারা আপনাদের বাগানটা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এত সুস্থ সবল সুন্দর, এটা কিন্তু green agro schedule spray maintain করা বাগান। তো এই বাগান আমাদের নিজে নিজস্ব প্রজেক্ট। এখানে প্রায় আমার পাঁচ বিঘা জমিতে একটা গাছও কিন্তু মোজাইক ভাইরাসের আক্রমণ নাই, যার কারণে কিন্তু এত সুন্দর ফলন দেখতে পাচ্ছেন। তো কিভাবে ওই গাছগুলা মোজাইক ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করা যায় এই বিষয়ে যারা আপনারা পরামর্শ চান, আমাদের গ্রিন এগ্রো আমাদের গ্রিন এগ্রো কিন্তু সেই বিষয়ে কাজ করতেছে সারা বাংলাদেশ। আমাদের ছোট বড় প্রায় শতাধিক প্রজেক্ট আছে যেগুলো আমরা নিজেদের শিডিউল স্প্রে মেনটেন করি এবং আমাদের চারা কিন্তু প্রত্যেকটাই মোজাইক ভাইরাসের আক্রমণ মুক্ত এবং সুস্থ সুন্দর এবং সর্বাধিক ফলন পাওয়া যায়। সেই জন্য আপনারা অবশ্যই এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা গ্রিন এগ্রো যে সার্ভিস সেন্টার, এই সেন্টারে যদি আপনারা যোগাযোগ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সর্বপ্রকার পরামর্শ সহ এবং শিডিউল স্প্রে সম্পর্কে জানতে পারবেন, গাছের খাদ্য এবং বিষয় সমস্ত বিষয়াদি আপনারা এই হটলাইন থেকে জেনে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কোনো চার্জের প্রয়োজন নাই। তবে যারা আপনারা একান্তই নতুন বা আগামী দিনে প্রজেক্ট করতে চান, সেক্ষেত্রে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যারা শিডিউল স্প্রে প্রয়োজন, তো সেক্ষেত্রে নতুনদের জন্য আমরা কুরিয়ারের মাধ্যমে শিডিউল স্প্রের যে ট্রিটমেন্টটা এটা আমরা দিয়ে আসছি, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আগামী দিনে নতুন প্রজেক্ট করবেন, অবশ্যই দক্ষ পরামর্শ এবং দক্ষ লোকের পরামর্শ অনুযায়ী কিন্তু আপনারা এরকম প্রজেক্ট করবেন। তা না হলে কিন্তু এই মোজাইক ভাইরাস যে ভয়াবহ আকার ধারণ করে, এটা কিন্তু আপনাদের প্রজেক্টটাকে সম্পূর্ণ লাভজনক থেকে সম্পূর্ণ লসে পরিণত করে দিতে পারে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে সময় স্বল্পতার কারণে আমি কিন্তু আমার ভিডিওটি সংক্ষিপ্ত করতে বাধ্য হয়েছি। তো আপনারা আমার ভিডিওটি যদি ভালো লাগে, আমার ভিডিওগুলোতে কিন্তু পেঁপে চাষের উপরে সামগ্রিক সমাধান দেওয়া আছে। আমার প্রত্যেকটা কিন্তু ভিডিওই তথ্যবহুল, তাই আপনারা আমার আগের ভিডিও দেখে আসতে পারেন। যারা নতুন দিনে পেঁপে চাষ করতে চান অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে আমি আপনাদেরকে আমার ভিডিওগুলো আপনাদের কাছে যায় এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন। সে আসসালামু আলাইকুম।